পল্লী বিদ্যুতায়ন বোর্ড ইংরেজি প্রশ্ন সমাধান আজকের আলোচনা। আমি আছি আপনাদের সাথে Alim sir, writer expert English. শুরুতেই চলে যাচ্ছে আজকের প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্ন, which is the best translation of তেলা মাথায় তেল দেওয়া। আসলে তেলে মাথায় তেল দেওয়া উচ্চারণটা এরকম। সো এটা ট্রান্সলেশন চেয়েছে। এই ট্রান্সলেশনটা একদমই সহজ, বিগত সালে বহু পরীক্ষা আসছে, বহুবার আসছে। আপনাদের অনেকেরই এটা হয়তো মুখস্থ আছে যে কোনটা অ্যান্সার হতে পারে। সো আমরা একটু বলার চেষ্টা করি, বলেন কোনটা উত্তর হবে। Which is the best translation তেলে মাথায় তেল দেওয়া। সো এটাকে আমরা কিভাবে ট্রান্সলেশন করতে পারি? তেলে মাথায় তেল দেওয়া, তেলে মাথায় তেল দেওয়া। দেখেন তো এটা অনেকেরই মুখস্থ যে to carry, to carry coals, coals অথবা কোল, কোনটা হবে অ্যান্সার? টু এরপরে নিউ ক্যাসেল না নিউ ক্যাসেল, কোনটা উত্তর করা সঠিক? আমরা অনেকেই হয়তো এটা জানি না যে এই নিউ ক্যাসেলটা কি, নিউ ক্যাসেলটা কি, বা এই প্রবাদের মিনিংটা আসলে আসলো কিভাবে, প্রবাদের অর্থটা কিভাবে হলো। বলেন কি হবে অ্যান্সার, এটার অ্যান্সার কি হবে? এইখানে আমি একটু বলে দেই, সেটা হচ্ছে ইংল্যান্ডের একটা শহর হচ্ছে নিউ ক্যাসেল। তো এই নিউ ক্যাসেল শহরে এখানে প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যেত। তো যেখানে প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যায় সেখানে যদি আপনি আবার নতুন করে কয়লা বহন করে নিয়ে যান, তো এইটার মিনিংটাই হচ্ছে তেলে মাথা তেল দেওয়া। অর্থাৎ যেখানে কোনো একটা জিনিস পর্যাপ্ত আছে সেখানে আপনি আবার ওই জিনিসকে নিয়ে যাচ্ছেন, এটাকেই বলা হচ্ছে তেলে মাথায় তেল দেওয়া। তার মানে কোনো এক জায়গাতে কোনো একটা জিনিস পর্যাপ্ত আছে, সেখানে আবার আপনি একই জিনিস নিয়ে যাচ্ছেন, এটাকেই বলা হচ্ছে তেলে মাথায় তেল দেওয়া। ঠিক আছে, মকিত, ওয়ালাইকুম আসসালাম। তো এখানকার অ্যান্সার হবে হচ্ছে to carry coal to Newcastle. Newcastle আলাদা করা যাবে না, কারণ হচ্ছে নিউ ক্যাসেল একসাথে ইংল্যান্ডের একটা শহরের নাম, that's why আমাকে ওখানে হচ্ছে যে স্থানের নাম, এই জন্য আমাকে নিউ ক্যাসেলটাকে আলাদা করে না দিয়ে একসাথে লিখতে হবে। নিউ ক্যাসেল যদি আলাদা করেন, নর্মালি কিন্তু আমরা জানি ক্যাসেল মানে হচ্ছে রাজপ্রাসাদ, ক্যাসেল মানে রাজপ্রাসাদ। সো এখানে রাজপ্রাসাদ বোঝাচ্ছে না, বরং ক্যাসেল হচ্ছে একটা স্থানের নাম বোঝাচ্ছে। তো আশা করি এটা মনে থাকবে আপনাদের, ঠিক আছে। এই ক্ষেত্রে আরও অনেক জিনিস এরকম সমজাতীয় মিনিং হতে পারে, যে গঙ্গায় পানি ঢালা, তার মানে কি আপনার গঙ্গা নদীতে এমনিতেই প্রচুর পানি আছে, তা আপনি আবার পানি ঢালছেন, এটাকে একইভাবে, তার মানে কোনো জিনিস এক জায়গাতে অপরিসীম আছে কিন্তু সেখানে আবার আপনি সেম জিনিস দেওয়ার কথা বলতেছেন, এটাকেই বলা হচ্ছে তেলে মাথায় তেল দেওয়া। ওকে, আমরা যাবো এখন পরের প্রশ্নে। দুই number, no sooner do the bells ring than curtain rose. কি করবে এটা অ্যান্সার? মুনতাহা আফরিন, ওয়ালাইকুম আসসালাম। আমরা একটু ক্লাসটা শেয়ার করে দিব, যারা ক্লাসে আছেন ক্লাস শেয়ার করে দিবেন। ঘন্টা বাজা মাত্রই পর্দা উঠলো, এটার বাংলা, ঘন্টা বাজা মাত্রই পর্দা উঠলো।
তো আমরা এখানে যে রুলসটা জানি, দেখেন নো সুনারের সাথে ডট ডট বসাতে হয় দেন। Expert English বইতে হুবহু এই রুলসটা আছে, আমরা জানি নো সুনারের সাথে ডট ডট দেন বসে। এখন এর আগে পিছে কি বসবে? আমরা জানি যে নো সুনারের সাথে যে অংশটা সেটা হবে past perfect tense, past perfect. R no sooner dot dot than, এই দেনের পরের অংশ যেটা সেটা হয় past indefinite, already past indefinite আছে। আপনারা জানেন এই কার্টেন মানে হচ্ছে পর্দা, যেটা কোনো অকেশন বা অনুষ্ঠানের শুরুতে টানানো থাকে অথবা দরজায় থাকে, এইটা। তো এটার নাম হলো পর্দা, কার্টেইন। আর রাইজ থেকে রোজ, রাইজ রোজ। তো এটা হলো উঠা, রোজ মানে কি ঘুম থেকে উঠে যেমন, সেই রাইজটাকেই বানানো হয়েছে রোজ, ঘুম থেকে ওঠা অর্থে। তো এখানে আনসারটা হচ্ছে than the curtain rose, than the curtain rose, ওইটুক Past Tense indefinite আছে, তাহলে এটাকে আমাকে ব্যবহার করতে হবে পাস্ট পারফেক্টে। তো কোন অপশনে পাস্ট পারফেক্ট আছে সেটা হবে অ্যান্সার। এই যে had the bell rung, ring rung, ring rang rung, হ্যাঁ তিনটা রূপ আমরা জানি রিং এর present form, past form, past participle form. তো এখানে হ্যাড দিলাম, কিন্তু এখানে র্যাং আছে, পাস্ট ফর্মে ভুল আছে। ডিড তো আসবেই না, কারণ পাস্ট পারফেক্ট Tense এ did বসে না, পাস্ট পারফেক্ট Tense এ লাগবে হচ্ছে হ্যাড। সো হ্যাড দিয়ে আনসার দুইটা, দুইটার মধ্যে সঠিক ভার্বের তিন নাম্বার রূপ হচ্ছে এই রাং। ক্লিয়ার? তো উত্তরটা হচ্ছে ডি নাম্বার, দুই আনসার ডি। এই প্রশ্নটা আমাদের Expert English বইতে হুবহু রুলস ছিল, সেখান থেকে কোশ্চেনটা জাস্ট রিপ্লেস ফরম্যাটে দিয়েছে। তিন number, the error in the sentence. এই এই এরর ইন the sentence এটা বহুবার বিভিন্ন পরীক্ষায় আসছে, বহুবার আসছে। বলেন আমরা কি করতে পারি? The error in the sentence, one of the recommendation made by him was, one of the recommendation made by him was, তিন নাম্বারটা বলছে এই সেন্টেন্সের মধ্যে ভুল কোথায়। সো এটা যদিও pin point error related question, pin point error, pin point error. তো পিন পয়েন্ট ইরোর সিস্টেমে অনেকেরই সামগ্রিক নলেজ না থাকলে এগুলো উত্তর করতে পারেন না। তো সামগ্রিক নলেজটা কি? সামগ্রিক নলেজ মানে হচ্ছে একেবারে ব্যাকরণের পরিপূর্ণ নিয়মকানুন আপনার জানা থাকতে হবে। তো তবে এটা বের করা সহজ, যেমন এখানে ওয়ান অফ যখনই পাচ্ছেন তখনই আপনার মাথায় থাকবে যে ওয়ান অফ রিলেটেড একটা রুলস আছে। তো ওয়ান অফের পরে ওই রুলস অনুযায়ী আমরা কি ব্যবহার করব, ওয়ান অফের পরে কি হয়, ওয়ান অফের পরে নাউন প্লুরাল হয়, ভার্ব সিঙ্গুলার হয়। তো ওয়ান অফের পরে নাউন প্লুরাল কি আছে? রিকমেন্ডেশন। এই রিকমেন্ডেশনটাকে এস যোগ করে প্লুরাল করতে হবে, রিকমেন্ডেশনস। তার মানে one of the recommendations made by him was accepted, recommendations হবে। এখানে এই জায়গাতে ভুল ছিল, সো এটার অ্যান্সার হচ্ছে এই রিকমেন্ডেশনটা ভুল আছে। তো এটাকে সঠিক করতে হলে লিখতে হবে রিকমেন্ডেশনস। ওকে, নেক্সট তিনের পরে যাব আমরা চারে। তাহলে এটা একটা পিন পয়েন্ট রিলেটেড কোশ্চেনটাই জাস্ট চেঞ্জ করে অপশন আকারে দিয়েছে, ঠিক আছে।
ওকে, নেক্সট কোশ্চেনে যাব। চার, the synonym of prohibit. Prohibit শব্দের সিনোনিম কি? Prohibit, the synonym of prohibit. Prohibit মানে কি? নিষিদ্ধ করা। Pro H I B E T, prohibit মানে নিষিদ্ধ করা। তো নিষিদ্ধ করা অর্থে এখানে সিনোনিম কোনটা? তো এখানে হচ্ছে প্রহিবিট মানে নিষিদ্ধ করা, এটা হচ্ছে ব্যান। ব্যান মানেও কি? নিষিদ্ধ করা। ব্যান, ব্যান মানেও নিষিদ্ধ করা। সাপোর্ট মানে হচ্ছে কোনো কিছুতে সাহায্য করা। ডিটেস্ট ঘৃণা করা। প্রোটেস্ট মানে কি? প্রোটেস্ট মানে হচ্ছে প্রতিহত করা, এরকম। তো এই প্রশ্নটা কিন্তু Expert English বইতে দুই হাজার পঁচিশ সালের বইতে এক হাজার পঁচিশ নাম্বার পেজে হুবহু কোশ্চেন আকারে আছে, সাতশো একাত্তর নাম্বার এমসিকিউ কোশ্চেনটা হুবহু কোশ্চেন একেবারে। তো এগুলো বিগত সালের কিছু কোশ্চেন আছে হুবহু যেগুলো পাওয়া যায়। তো চারের উত্তর হচ্ছে ব্যান মানে নিষিদ্ধ। নেক্সট পাঁচ, which of the following word is misspelled? নিচের কোন শব্দটা ভুল বানান আছে? ফাতেমাতুজ জোহরা, নিচের কোন বানানটি ভুল আছে বলেন? পাঁচ নাম্বার, নিচের কোন বানানটি ভুল আছে? Which of the following word is misspelled? নিচের কোন বানানটি ভুল? এটার অ্যান্সার হবে হচ্ছে দুই নাম্বার, প্রসপ্যারিটি আছে, প্রসপ্যারিটি, এটাই ভুল বানান। এটা সঠিক বানান কি হবে? প্রসপারিটি, এইখানে ই হবে, প্রসপ্যারিটি। তো এখানে এ হবে না, ই হবে, প্রসপারিটি। তো এইখানটাতেই ভুল ছিল, এই যে এখানে এ দেওয়া আছে, এটা ভুল। আর বাকি সবগুলো বানান ঠিক আছে। গ্রিফ মানে হচ্ছে দুঃখ, গ্রিফ মানে দুঃখ। ইনফ্লুয়েন্স মানে হলো প্রভাব। নেসেসারি মানে হচ্ছে প্রয়োজনীয়, নেসেসারি মানে প্রয়োজনীয়, নেসেসারি মানে কি? প্রয়োজনীয়। Which of the following words is misspelled? নিচের কোন ওয়ার্ডটি ভুল বানান? ওই যে পোস্প্যারিটি হবে না, এটা হবে পোস্পারিটি, বানানটা হবে ই। এই বানানগুলো যদি আপনি একেবারে কমপ্লিটলি শিখতে চান তাহলে আপনাদেরকে সাথে রাখতে হবে Expert English বইটা। কারণ হচ্ছে Expert English বইতে বানানগুলো মনে রাখার বিশেষ কৌশল আপনাদেরকে দেওয়া আছে ডিভাইডেড রুলসের মাধ্যমে। যেমন প্রোস, এই যে পা বানানটা আসলে প্যা, এইটা প্যা উচ্চারণ, আর এটা হচ্ছে এই ই এর উচ্চারণ হচ্ছে অ্যা। প্রসপ্যারিটি, প্রসপ্যারিটি, ই আর হবে, প্রসপারিটি, প্রসপারিটি, পার বানান মনে রাখবেন পি ই আর দিয়ে। নেক্সট ছয় number, to sit on the fence এর মানে কি? To sit on the fence, to sit on the fence, to sit on the fence.
আচ্ছা, ফেন্স কথাটার মানে কি? এই ফেন্স মানে আপনারা জানেন অনেকে, সেটা হচ্ছে বেড়া, বেড়া, বেড়া। বেড়া মানে আসলে আমরা দেওয়াল বা সীমানা বা জমির চারপাশে যেটা থাকা থাকে, অথবা আপনি বাউন্ডারি বলতে পারেন। তো to sit on the fence, তো ফেন্স বা বেড়ার উপরে বসে থাকা, এর মানে হচ্ছে সীমানার উপরে বসে থাকা। আপনি সীমানার এই বাড়ির পক্ষেও নিচ্ছেন না, আবার ওই বাড়ির পক্ষেও নিচ্ছেন না, কোনো বাড়ির পক্ষে নিচ্ছেন না, আপনি মিডিল পজিশনে থাকছেন। এটাকেই বলা হচ্ছে sit on the fence, sit on the fence, বেড়ায় বসে থাকা। তো এটা অ্যান্সার হবে হচ্ছে B number, to remain neutral, to remain neutral বা নিরপেক্ষ থাকা। আপনি এদিকেও গেলেন না, কারো পক্ষ নিলেন না, এটাকেই বলা হচ্ছে to remain neutral. The idiom sit on the fence মানে বেঞ্চে বসা, এটা অ্যান্সার হচ্ছে টু রিমেইন নিউট্রাল বা নিরপেক্ষ থাকা। এরপর সাত number, Nazrul dash is our national poet was also a soldier. সাত নাম্বারটা কি করবো অ্যান্সার? এখানে যখনই পূর্বপদ ব্যক্তিবাচক শব্দ থাকবে, পূর্বপদ ব্যক্তিবাচক শব্দ থাকলে আমরা ওই পূর্বপদের সাথে রিলেটিভ প্রোনাউনটা মিলিয়ে বসাবো। তার মানে ব্যক্তির সাথে রিলেটিভ প্রোনাউন এখানে যায় দুইটা, একটা হচ্ছে হু আর একটা হুম। কিন্তু অ্যাকচুয়ালি কোনটা হবে এই প্রশ্নের জন্য, সেটা হবে যখনই আমরা এই পাশে ভার্ব পাবো, ব্যক্তি ডট ডট ভার্ব পাবো, মাঝখানে রিলেটিভ প্রোনাউন হিসাবে ব্যবহার করব হচ্ছে হু, রিলেটিভ প্রোনাউন হিসাবে হু। তো সাতের অ্যান্সারটা হচ্ছে বি নাম্বার, সাতের অ্যান্সার বি, সাতের অ্যান্সারটা B number, who. Nazrul who is our national poet was also a soldier. Next মনে থাকবে তো, রিলেটিভ প্রোনাউনে হু এর ক্ষেত্রে আর হুমের ক্ষেত্রে বহুত প্রশ্ন আসছে প্রত্যেক বছর। মনে রাখবেন হু প্লাস সরাসরি যেটা থাকে সেটা হচ্ছে ভার্ব, আর whom plus subject plus verb, whom plus subject plus verb, who plus verb. তবে পূর্বপদ উভয়ের ক্ষেত্রেই থাকবে সেটা হলো ব্যক্তি, পূর্বপদ উভয়ের ক্ষেত্রেই থাকবে ব্যক্তি, উভয়ের ক্ষেত্রেই পূর্বপদ থাকবে ব্যক্তি। ক্লিয়ার? এরপর পরের প্রশ্ন দেখি, আট number, opposite gender of lady, gender gender chapter থেকে আসছে। দেখেন এই বইটাতে জেন্ডারের উপরে একটা সুন্দর আলোচনা আছে, যেখান থেকে আপনি বাংলাদেশের যেখানেই পরীক্ষা দেন না কেন জেন্ডার অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন যেটাই আসুক এই বই থেকে কমন পড়বে, কারণ ওইভাবেই সাজানো আছে, পরিপূর্ণ পরিপূর্ণ জেন্ডার অধ্যায়টি সাজানো আছে। তো এখানে লেডি শব্দের অর্থ কি? লেডি শব্দের অর্থ কি? লেডি, দেখেন লর্ড কথাটার মানে হচ্ছে, লর্ড কথাটার মানে ভদ্র পুরুষ। এইখান থেকে আসছে হচ্ছে লেডি। লেডি হলো ভদ্র মহিলা। লর্ড হচ্ছে ভদ্র পুরুষ আর লেডি হচ্ছে ভদ্র মহিলা। লেডি হচ্ছে ভদ্র মহিলা। ক্লিয়ার? লেডি, লেডির অপোজিট জেন্ডার হচ্ছে লর্ড, এটা আমরা অলরেডি বলে ফেলেছি। যাচ্ছি পরের প্রশ্নে, দেখা যাচ্ছে কি না দেখেন তো। নয় number, who, which, what, are, এই তিনটা মূলত কি? Demonstrative pronoun, relative pronoun, reflexive pronoun, indefinite pronoun. So এই তিনটা হচ্ছে মূলত রিলেটিভ প্রোনাউন। আমরা সংক্ষেপে দেখাচ্ছি, এটাও আমাদের Expert English বইতে একান্ন নম্বর পেজে কোশ্চেন ছিল, পাঁচ নম্বর হুবহু কোশ্চেন, কিন্তু এগুলো বেশিরভাগ কোশ্চেনই আপনার হচ্ছে বিগত সাল থেকে আসছে। সো বিগত সালের কোশ্চেনগুলো সুন্দরভাবে Expert English এ কিন্তু অর্গানাইজ করা আছে। ওকে, এরপর আসেন
চাপ দিলে নাকি?
দশ নম্বর, I shall not go until I am invited.
যাক, ভালো আছে।
যতক্ষণ পর্যন্ত আমি ইনভাইটেড বা নিমন্ত্রিত না হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি যাব না। এখন দেখেন এই কোশ্চেনটা আমাদের Expert English বইতে দুশো সাতাশি নাম্বার পেজে হুবহু কোশ্চেন ছিল দুশো চোদ্দো নাম্বার। এটার আনসার আনটিল বা unless I am, I shall not go, আমি যাব না, আনলেস I am invited, যতক্ষণ না পর্যন্ত আমি নিমন্ত্রিত হই বা যদি না আমি নিমন্ত্রিত হই। সো এটাকে যদি আনলেস অপশনে না থাকে তাহলে আপনারা কিন্তু এটাকে টিল দিয়েও করতে পারবেন, দুইটাই সঠিক, তবে আমরা এখানে আনলেসটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি। ওকে, এগারো নম্বর প্রশ্ন, the underline word in the sentence Sheila works for a company that makes furniture, that makes furniture. তো এটা কি করব আমরা, কি আনসার করতে পারি? Sheila works for a company that makes furniture, যেটা ফার্নিচার তৈরি করে। সেটা আনসার হচ্ছে এক নম্বর রিলেটিভ প্রোনাউন। এটা অ্যান্সার হচ্ছে রিলেটিভ প্রোনাউন। কেন রিলেটিভ? কারণ এই যে দেখেন দ্যাট শব্দটা দুই অংশকে যুক্ত করেছে। এইদিকে Sheila works for a company, এটা একটা ক্লজ, পরবর্তীতে আরেকটা ক্লজ হচ্ছে মেক ফার্নিচার, দুইটা ক্লজ আছে। হ্যাঁ, সো এই কারণে এটাও একটা রিলেটিভ প্রোনাউন। তাহলে রিলেটিভ প্রোনাউন থেকে প্রশ্ন আসছে। সো আপনারা আপডেট পরীক্ষার জন্য রিলেটিভ প্রোনাউন চ্যাপ্টারটাকেও ভালো করে পড়বেন। বারো নম্বর, Gerund is related to, gerund কিসের সাথে জড়িত এটা জানতে চাওয়া হচ্ছে। বলেন জিরান্ড কিসের সাথে জড়িত? একদম সহজ কোশ্চেন, এগুলো আসলে এর চেয়ে সহজ কোশ্চেন হয় না। দেখেন জিরান্ড আমরা জানি ভার্ব থেকে তৈরি হয়ে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তো এটা একদমই সহজ, সি নাম্বার আনসার, এর চেয়ে সহজ কোনো কোশ্চেন হয় না। বারো গেল। এই ছিল মোটামুটি আপনাদের সাথে এই গতকালকে আসা মোট বারোটা প্রশ্নের আলোচনা। বারোটির বারোটি প্রশ্নই কিন্তু আমাদের এই Expert English বইয়ের মধ্যে ছিল। তো যারা একেবারে গোছালো সর্বশেষ আপডেটকৃত বই পড়তে চান তাদের জন্য আমি বলবো যে Expert English টা খুবই কার্যকরী বই। ঠিক আছে, আজকের মতো আপনাদের সাথে এই লাইভ ক্লাসটি এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সব মিলিয়ে দেখা হবে আবার আগামী শনিবারে নতুন কোনো কোশ্চেন সমাধান নিয়ে। ঠিক আছে, এখন থেকে আপনাদের সাথে প্রশ্ন সলিউশনের যে ক্লাসগুলো প্রতি শনিবারে আমরা আপনাদের সাথে থাকব। যেহেতু রেগুলার লাইভ ক্লাসে আমরা সময় দিতে পারছি না, খুবই কঠিন ব্যাপার হয়ে যায়, তো আপনাদের সাথে প্রতিদিন ক্লাস থাকবে, কিন্তু আমরা প্রতিদিন ক্লাসটা হচ্ছে রিলস আকারে দিব, আর সপ্তাহে একটা লাইভ ক্লাস থাকবে, এটা শনিবারে আপনাদের সাথে থাকবে। সো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।